তো বন্ধুরা নমস্কার, আমি Biswajit Barman, আপনারা সবাই চেনেন। আমার গ্রাম হচ্ছে ডালিমপুর, ফালাকাটা ব্লক, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আমার গ্রামের অনেকটাই একটা শান্ত পরিবেশ, দেখতেই পাচ্ছেন। চতুর্দিকে শুধু সবজি, বিভিন্ন শাকসবজি হয়। আলু আছে, ভুট্টা আছে, মটরশুঁটি আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, তারা আরও বিভিন্ন রকমের ভ্যারাইটি, সব রকমের ভ্যারাইটি পাওয়া যায়। টমেটো আছে, শসা আছে, মরুচ আছে, ক্যাপসিকাম আছে, সব রকমের সবজি পাওয়া যায়। না কোনো চিৎকার চেঁচামেচি, না কোনো কলকারখানার ঝঞ্ঝাট, না কোনো আরও অন্য কিছু, একদম শান্ত পরিবেশ। না কোনো গাড়ি ঘোড়া শব্দ, যে দেখতেই পাচ্ছেন কোনো শব্দ নেই, নির্ঝুম, রাতে নির্ঝুমভাবে ঘুরে বেড়ান, কোনো টেনশান নেই, কোনো ভয় নেই, কোনো পশু পাখির আতঙ্ক নেই। এরকম একটা শান্ত পরিবেশে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু সবজি সবজি, সবুজ। আর কিছুদিন পরে পুরো মাঠটা সবুজে সবুজ হয়ে উঠবে। এত সুন্দর শান্ত পরিবেশ আপনারা কোথাও খুঁজে পারবেন না, সেই আমার গ্রামেই। আমার গ্রামের যত সাধারণ মানুষ আছে সবাই শান্ত শিষ্ট, সবাই। আমি অনেক অত্যাচার করি, গান বাজনা করি, রাতে অনেক চিৎকার চেঁচামেচি অনেক কিছুই করি, কিন্তু আমি পুরো গ্রামটাকে ডিস্টার্ব করি, কিন্তু আমার গ্রামের লোক কোনো চিৎকার চেঁচামেচি না, সব সময় শান্ত পরিবেশ। যে দেখতেই পাচ্ছেন চতুর্দিকটা তোমাদের দেখাবো, ঠিক আছে, কি কি আছে। এই যে শসা ক্ষেত আছে, ক্যাপসিকাম মরুচ আছে, মটরশুঁটি আছে, এই যে পাশে ভুট্টা আছে, আলু আছে, এইদিকে এই দেখতে পাচ্ছেন পুরো মাঠ, শুধু মাঠ, সবজি আর সবজি। এত সুন্দর শান্ত পরিবেশে কার না মন থাকতে চায়, সারা জীবন এই শান্ত পরিবেশেই থাকতে চাই। এটাই এই গাড়ি ঘোড়া কলকারখানার শব্দ কানে অস্থির লেগে যায়, কানে একটা ব্যথা, অনেকটা কষ্ট পায়, কিন্তু এইরকম শান্ত পরিবেশে থাকতে সবারই মন চায়। এই গ্রামে হয়তো টাকা পয়সার একটু সমস্যা আছে, খুব সমস্যা আছে, কিন্তু খাবার দাবারের কোনো সমস্যা নাই, শান্তির ঘুম হয়, এটাই একটা পরিবেশ। মনে করুন যদি শাক সবজি না থাকে, কারো সবজি খেতে চলে যান, নিয়ে আসুন, কেউ কিছু বলবে না। খাওয়ার জন্য নিয়ে আসবে তো দুই একটা, কেউ কিছু বলবে না। আর তারপরে ফল নিয়ে আসেন, গাছ থেকে ফল ফেড়ে খান, কেউ কিছু বলবে না। তারপরে কোথাও ভালো লাগছে না, এই যে সবুজে ঘুরে বেড়ান, মন শান্ত হয়ে যাবে, শান্ত পরিবেশ, চিৎকার নেই, চেঁচামেচি নেই। শহরে শুধু যানবাহনের শব্দ, কলকারখানার শব্দই মনটা চঞ্চল হয়ে যায়। গ্রামের মানুষ তার জন্য শহরে থাকতে পারে না, খুব কষ্ট করে কাটায়, কিন্তু শহরের মানুষ সবসময় এখন গ্রামের দিকে ছুটে আসে, ঠিক আছে। গ্রামটা তারা পরিবর্তন করে শহরের রূপ নিতে চায়, কিন্তু শহরের লোক সব এখন গ্রামের দিকে ছুটে যায়, পাহাড়ের দিকে পিকনিক করতে যায়। কয় এত যানজট, এত সমস্যা, এত কিছু হওয়ার পরে তারা গ্রামের একটু শান্ত পরিবেশে থাকতে চায়, নিরিবিলি জায়গায় থাকতে চায়, ঠিক আছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন, ঠিক আছে। এইভাবে পাশে থাকেন এবং সাপোর্ট করুন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।